হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি হলো সদরঘাট, ঠিক আছে? আপনারা ভিডিও জুড়ে থাকেন, এনজয় করতে থাকেন। আর ওখানে যা আর লঞ্চ উঠবো, লঞ্চে ওরা পরিবেশ দেখাবো, ঠিক আছে? লঞ্চের চারদিকটা ঘুরিয়ে দেখাবো। চলুন যাওয়া যাক।
গাইস, অলরেডি আমরা পুরান ঢাকায় এসে পড়েছি, ঠিক আছে? আমাদের সদরঘাটে যাইতে, ওই লঞ্চের কাছে যাইতে মেবি পাঁচ থেকে দশ পনেরো মিনিট লাগতে পারে, ঠিক আছে? আপনারা ভিডিও জুড়ে থাকুন। অলরেডি গাইস আমরা লঞ্চের পাশাপাশি এসে পড়েছি। চলুন সামনের দিকে আগানো যাক, ঠিক আছে? আমরা লঞ্চে চড়বো, এনজয় করবো, মজা করবো, আপনাদের নদী পথ ঘুরিয়ে দেখাবো। এই পরিবেশটা ওয়াও, আপনাদের কাছে কেমন লেগেছে দেখেন। বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, ঠিক আছে? ওয়াও, কিন্তু বৃষ্টিটা আইছিল না। হ্যাঁ
গাইস, অলরেডি আমরা সদরঘাটের যে লঞ্চগুলো থাকে, ঠিক আছে, আমরা ঢুকে পড়ছি। সাথে আমার ভাই আছে। কি অবস্থা ভাই, তোমার কিরকম লাগতেছে তাই বলো?
অনেক সুন্দর লাগতেছে। আমি আসলে এতটা এক্সাইটেড যে সদরঘাটে আমার প্রিয় ভাইয়া মিরাজ ভাই যে আসবে, আমি আসলে খুব এক্সাইটেড।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে আরো কিছু দেখার আছে, সব কিছু দেখবা, ঠিক আছে? তোমরা ভিডিও জুড়ে থাকো। এই দেখুন পরিবেশ, জাস্ট ওয়াও। লঞ্চের ভিতরে ঢুকবো পরে, আগে এই সাইডটা দেখেন গাইস। বাতাসের কারণে হয়তো ভয়েস শোনা যাচ্ছে না, কিন্তু আমি দেখে মুগ্ধ। মেঘলা মেঘলা ভাবের জন্য আরো সুন্দর হয়েছে। ওই যে সাইডে দেখতে পাচ্ছি আরো অনেক লঞ্চগুলা, ঠিক আছে? আপনারা দেখুন, যতটুকু সম্ভব দেখাচ্ছি।
গাইস, আমি এত এক্সাইটেড, ঠিক আছে, আমি ভাবতেও পারি না, ঠিক আছে, দৃশ্যটা এত সুন্দর হবে। আর সামনের দিকে আগাচ্ছি, আগে দেখি কি অবস্থা, ঠিক আছে? আমরা লঞ্চের উপরে উঠবো, ঠিক আছে? উঠে আমরা চারদিক দিয়ে ঘুরিয়ে দেখবো পরিবেশ কেমন দেখা যায়, ঠিক আছে? আপনারা ভিডিও জুড়ে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন, ঠিক আছে? চলুন আমরা সামনের দিকে আগাই, লঞ্চের উপরে ওঠা যাক। সামনে যাইতেই দেখি বিস্কিট, চানাচুর, তারপরে আছে হলো স্প্রিট, মজু, ফল ফলান্তি, হ্যাঁ, তারা বিক্রি করছে। মানে লঞ্চে যারা অনেক দূর দূর যান করবে তারা এখান থেকে এই পণ্য কিনে তারপরে জাহাজে তারা খাবে, তারা অনেক রাত ভরে যাবে তো।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি লঞ্চের ভিতরে, ঠিক আছে? আমরা সামনের দিকে আগাচ্ছি। আমরা চেষ্টা করব লঞ্চের উপরে যাওয়ার জন্য, একেবারে উপরে যাওয়ার জন্য। হ্যাঁ, আমরা সিঁড়ি দিয়ে উঠছি লঞ্চে, আমরা একদম উপরে যাবো গা। হ্যাঁ, আপনারা ভিডিও জুড়ে থাকুন, দেখতে পারবেন। এই যে অলরেডি আমরা এই উপরের নিচতলায় এসে পড়েছি। হ্যাঁ, সামনে গেলে আমরা উপর পাবো। হ্যাঁ গাইস, এই যে এক এটা হলো উপর থেকে ধারণ করা ভিডিওটা। এই যে দেখুন, এই যে ভাইয়া বইয়া রয়েছে। হে ভাইয়া ব্রো, কি অবস্থা? <laughs> এই যে দেখুন, এটা সবচেয়ে, এই যে এটা হলো অলরেডি গাইস আমরা উঠে পড়েছি একদম উপরে। এই যে দেখতে পারেন পরিবেশ, ওহ কি বাতাস, অনেক বাতাস ছিল, ঠিক আছে। এই যে চারদিকে যতটুকু পারি দেখাচ্ছি। এই যে এ পাশে, এ পাশে তো দেখানো যাচ্ছে না, এ পাশে দেখুন। হ্যাঁ গাইস, এই যে দেখুন, তারা সারা রাত ভরে জার্নি করবে। গাইস, এতক্ষণ যে আমরা ঘুরলাম, ঘোরার ভিতরে সবচেয়ে বেস্ট এই জাহাজগুলো আমার কাছে লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখুন গাইস, অনেক লাইটিং ছিল, এর জন্য অনেক ভালো লেগেছে। এই যে দেখুন, এই যে আর একটা জাহাজ, দূরে থেকে ভিডিওটা ধারণ করেছি। হ্যাঁ, এই যে দেখুন। তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? আর সামনে নেক্সটে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।